মি মামি আমার মাকে মামা আমার মাকিটা কোথায় গেল?
মাংকিটা ওই দেখো, ওই লোকটার মাথায়। মাম, তুই ওদিকে দাঁড়িয়ে কি করছিস?
হুম, ডিম খাচ্ছি, ডিম।
কই দেখি,
দেখ।
ডিম খাচ্ছিস? আমাকে একটু দে।
হুম, দা।
মামার ডিম তো সত্যি ভেঙে গেল। যা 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 যা, কি হলো রে?
কামু তুমি দিয়ে দিবে।
এ বাবা, এই তো সত্যি হাঁসটা ডিম দিয়েছে।
হ্যাঁ।
কই দেখি। এই কিন্তু এটা তো খেলার হাঁস রে।
হ্যাঁ, আমি উল্লু বাজি উল্লু।
দাঁড়া দাঁড়া, তোর হচ্ছে, দাঁড়া দাঁড়া, তোর হচ্ছে। তোমাকে উল্লু বানিয়েছি।
মামা বাদাতি।
আচ্ছা যাও। আরে দাঁড়া দাঁড়া,
বাবা কি হলো?
আরে জলের বোতলটা নিয়ে যা, রাস্তায় জল তেষ্টা পাবে। আরে দাঁড়া দাঁড়া,
আবার কি হলো?
ওরে চশমাটা নিয়ে যা, বাইরে রোদ।
দাও।
আরে দাঁড়া দাঁড়া,
আবার কি হলো?
আরে হাঁসটা নিয়ে যা, মামার বাড়ি গিয়ে খেলবি।
দাও।
আরে দাঁড়া দাঁড়া,
আবার কি হলো? নি দাবুইনা।
এ বাবা, মামাম রাগ করলি নাকি? হায় হায়, মামাম রেগে গেছে গো। দাঁড়া দাঁড়া, কোথায় যাচ্ছিস?
হ্যাঁ, বান্ধবী দাদি।
বান্ধবীদের বাড়ি? সাইকেল নিয়ে যাস না।
না, আমি দাবুই।
আরে যাস না,
না, আমি দাবুই।
আরে অনেকদিন সাইকেল চালাসনি।
না, আমি দাবুই।
দেখছো মাম্মাম কথাই শুনলো না, চলে গেল। মাম কাঁদছিস কেন? বললাম সাইকেল নিয়ে বেরোস নি, আমার কথা শুনলি না, তাহলে পড়ে গেলি।
না,
দেখ দাঁড়াও গাইস, মাম্মামের এখন লেগে গেছে, আমি একটু ওকে দেখি।
আমি বোতল পরে আমি খাই।